এখানে ক নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে খেয়াল করে দেখো। যদি টু পি প্লাস এর কিউ কমা ফাইভ সমান সমান সেভেন কমা কিউ হয় তবে পি কিউ এর মান নির্ণয় করো। তুমি লিখবা দেওয়া আছে টু পি প্লাস এর কিউ ফাইভ সমান সমান সেভেন কিউ, এতটুকু লেখার পর ক্রমজোড়ের ধারণা থেকে পাই, ক্রমজোড়ের ধারণা থেকে পাই প্রথম রাশির প্রথম পদ সমান সমান দ্বিতীয় রাশির কি প্রথম পদ, অর্থাৎ টু পি প্লাস এর কিউ সমান সমান কত সেভেন, মনে করি এই সংখ্যা এক নং সমীকরণ। আবার দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ সমান সমান প্রথম রাশির দ্বিতীয় পদ, দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ কত কিউ সমান সমান প্রথম রাশির দ্বিতীয় পদ কত ফাইভ। এখানে আমাকে পি এবং কিউ এর মান বের করতে বলছে। কিউ এর মান আমি বের করছি, পি এর মান কিভাবে বের করব? তুমি দিবা কিউ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ হচ্ছে কত টু পি প্লাস এর কিউ সমান সমান সেভেন, এখানে টু পি প্লাস এর কিউ, কিউ এর মান হচ্ছে কত ফাইভ সমান সমান সেভেন। তারপর টু পি সমান সমান সেভেন প্লাস এর ফাইভ সমান সমানের ওই জায়গায় গেলে মাইনাসের ফাইভ হয়, অতএব পি সমান সমান সেভেন কে ফাইভ দিয়ে বিয়োগ করলে টু, আর টু এখানে গুণন অবস্থায় ওই জায়গায় গেলে ভাগ হয়, ভাগ করলে ওয়ান। প্রশ্নে মান নির্ণয় করতে বলছে, নির্ণীয় মান, নির্ণীয় মান, নির্ণীয় মান হচ্ছে পি কমা কিউ সমান সমান পি, পি এর মান আমরা কত বের করছি ওয়ান, আর কিউ এর মান কত বের করা হয়েছে ফাইভ। অ্যান্সার খ। খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে প্রমাণ করো যে এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স মাইনাসের ওয়ান সমান সমান শূন্য। কিভাবে তুমি দিবে খ নাম্বার দেওয়া আছে x to the power four plus এর এক্স ইনভার্স ফোর সমান সমান কত? একশো উনিশ। দেওয়া আছে x to the power four plus এর এক্স ইনভার্স ফোর সমান সমান একশো উনিশ। X to the power four মাঝখানে প্লাস এক্স ইনভার্স ফোর সমান সমান one by x to the power four লেখা যায়, সমান সমান একশো কত? উনিশ। X to the power four কে ভাঙলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাঝখানে plus one by x to the power four কে ভাঙলে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার সমান সমান একশো উনিশ। মনে করেন এক্স স্কোয়ার হলো a, one by x square হলো b, a square plus b square অনুসিদ্ধান্ত তো তিনটা। এইখানে তুমি প্লাসেরটা বসাবা, প্লাসেরটা কোনটা? এ প্লাস বি তার whole square minus two a b. মনে করে নিছিলাম আমরা এক্স স্কোয়ার হইল এ প্লাসের বি হইল ওয়ান বাই এক্স স্কোয়ার তার কি হোল স্কোয়ার, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার লেখা শেষ, মাইনাসের টু ইন্টু এ কত এক্স স্কোয়ার ইন্টু বি কত ওয়ান বাই এক্স স্কোয়ার সমান সমান একশো উনিশ। X square plus one by x square, x square plus one by x square সমান সমান একশো কত? একশো উনিশ। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, মাইনাসের টু এই জায়গা থেকে সমান সমানের ওই জায়গায় গেলে প্লাসের টু। আবার এইখানে যা আছে তাই লেখার পর মাইনাসের টু সমান সমানের ওই জায়গায় গেলে প্লাসের টু, আর স্কোয়ার এই জায়গায় থেকে স্কোয়ার এই জায়গায় থেকে ওই জায়গায় গেলে কি হয়? রুট। দুই লাইন শর্ট করলাম। তারপর x square plus one by x square, এখানে মনে করেন এক্স হইল এ, ওয়ান বাই এক্স হইল b, a square plus b square অনুসিদ্ধান্ত তো তিনটা। এখানে মাইনাস থাকার কারণে তুমি মাইনাসেরটা ব্যবহার করবা। মাইনাসেরটা কোনটা? মাইনাসেরটা হচ্ছে মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাসের টু এ বি। এই সূত্র অনুসারে মনে করে নিছিলাম এক্স হইল এ মাইনাসের বি হচ্ছে ওয়ান বাই এক্স তার কি হোল স্কোয়ার প্লাসের টু ইন্টু এ কত এক্স বি কত ওয়ান বাই এক্স রুট একশো উনিশকে দুই দিয়ে যোগ করলে একশো কত হয়? একুশ। এইখানে যা আছে তাই x minus one by x সমান সমান স্কোয়ার ওই জায়গায় গেলে রুট, একশো একুশকে রুট করলে কত হয়? এগারো, প্লাসের টু ওই জায়গায় গেলে মাইনাসের টু, এক্স এক্স এ কাটা। আমি আবার বুঝাই, x minus one by x এতটুকু লেখার পর স্কোয়ার এই জায়গা থেকে ওই জায়গায় গেলে রুট হয় প্লাসের টু, এই জায়গা থেকে ওই জায়গায় গেলে মাইনাসের টু হয়।
তারপর লসাগু, এই দাগ বড় আকারে দিলাম, এখান থেকে এক্স কমন নিলাম, এই এক্স এ এক্স এ সরাসরি গুণন, গুণন করলে এক্স স্কোয়ার মাঝখানে মাইনাস এক্স এক্স এ কাটা ওয়ান সমান সমান এগারোকে দুই দিয়ে বিয়োগ করলে কত হয় নয়। তারপর এক্স স্কোয়ার মাইনাসের one by x, x square মাইনাসের ওয়ান বাই এক্স সমান সমান নয়কে রুট করলে হয় থ্রি, আর আর গুণন থ্রি নিচে মনে মনে ওয়ান আছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে ওয়ান দিয়ে গুণন করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান থ্রি কে আবার এক্স দিয়ে গুণন করলে থ্রি এক্স। অতএব এক্স স্কোয়ার প্লাসের থ্রি এক্স এই জায়গায় আসলে মাইনাসের থ্রি এক্স অবশিষ্ট মাইনাসের ওয়ান সমান সমানের পরে কিছু নাই, না থাকলে একটা শূন্য। প্রমাণ করতে বলছে, প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। তারপর গ নাম্বার প্রশ্নের দিকে তাকাও। গ নাম্বারে কি দেওয়া আছে? গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে y to the power six plus twenty seven by y কিউবের মান নির্ণয় করা। তুমি কিভাবে করবা? তুমি উদ্দীপক থেকে প্রথমে লেখবা দেওয়া আছে ওয়াই সমান সমান রুট ফাইভ মাইনাসের রুট টু, ওয়াই সমান সমান রুট ফাইভ মাইনাসের রুট টু। তুমি দিবা বিপরীতকরণ করে, কারণ প্রশ্ন মতে যা আসে আর কি। তো বিপরীতকরণ করলে তুমি কি পাবা? ওয়াই এর নিচে ওয়ান আছে, ওয়ান উপরে, আর ওয়াই নিচে যায়। এই সংখ্যার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান উপরে যায়, আর রুট ফাইভ মাইনাসের রুট টু নিচে আসে, সমান সমান লব ও হরকে তুমি রুট ফাইভ প্লাসের টু দ্বারা গুণন করবা। যদি ওয়ান কে এই রুট ফাইভ প্লাসের টু দ্বারা গুণন করা হয় তাহলে রুট ফাইভ প্লাসের টু ডিভাইডেড বাই, আবার রুট ফাইভ মাইনাসের রুট টু কে যদি এই সংখ্যা দ্বারা গুণন করা হয়, গুণন দেখাই দেওয়া লাগবে। এখানে রুট ফাইভ মাইনাসের রুট টু গুণন দেখাই দিলাম কি দ্বারা? রুট ফাইভ প্লাসের টু দ্বারা, সমান সমান রুট ফাইভ প্লাসের টু রুট ফাইভ প্লাসের টু, এই রুট ফাইভ রুট ফাইভ গুণন করলে রুট ফাইভ তার whole square minus same plus same minus root two root two, এই সরি এখানে রুট টু দ্বারা গুণন করা লাগবে, রুট টু দ্বারা গুণন করা লাগবে, রুট ফাইভ প্লাস এর রুট টু দ্বারা গুণন করা লাগবে, সরি সরি সরি। তো রুট টু রুট টু গুণন করলে রুট টু তার কি হয়? Whole square. আমি আবার বলি, এখানে রুট ফাইভ প্লাস এর রুট টু দ্বারা গুণন করা লাগবে, ভুল হয়েছিল সংশোধন করলাম, বুঝে নিও। এই সমান সমান root five root five plus এর রুট টু, এখানে রুট ফাইভ প্লাস এর রুট টু, রুট ফাইভ কে স্কোয়ার করলে ফাইভ, মাঝখানে মাইনাস রুট টু কে স্কোয়ার করলে টু সমান সমান রুট ফাইভ প্লাস এর root two, root five plus এর রুট টু। এখানে ফাইভ কে টু দিয়ে বিয়োগ করলে কত হয়? থ্রি হয়। তারপর তুমি দ্বারা লিখবা থ্রি দ্বারা গুণন করে, যদি থ্রি দ্বারা গুণন করা হয় ওয়ান বাই ওয়াই কে তুমি যদি থ্রি দিয়ে গুণন করো, এই তিন অক্ষে কি হয়? তিন হয়, ডিভাইডেড বাই কি? ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই। আর এই সংখ্যাকে তুমি যদি থ্রি দিয়ে গুণন করো তাহলে এই থ্রি থ্রি কাটা যায়, এই থ্রি থ্রি কাটা যায়, কি থাকে? রুট ফাইভ প্লাসের রুট টু থাকে। এখানে মনে করেন এই ওয়াই এর মান হচ্ছে এক নং সমীকরণ আর থ্রি বাই ওয়াই এর মান হচ্ছে দুই নং সমীকরণ। এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করা লাগবে প্রশ্নের মাঝখানে যোগ থাকার কারণে। তুমি দিবা এক নং সমীকরণ দুই নং সমীকরণ কি করে যোগ করে পাই? এক নং সমীকরণ ওয়াই সমান সমান রুট ফাইভ মাইনাসের রুট টু, আর দুই নং সমীকরণ হচ্ছে থ্রি বাই ওয়াই সমান সমান রুট ফাইভ প্লাসের রুট টু। যদি Y K three by Y দিয়ে যোগ করি তাহলে Y plus three by Y হয় সমান সমান একটা রুট ফাইভ একটা রুট ফাইভ যোগ করলে রুট ফাইভ হয় দুইটা। এই Y plus three by Y সমান সমান টু রুট ফাইভ বের করছি। এইটা বের করার পর তারপর অতএব প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি সমান সমান হচ্ছে Y to the power six plus এর twenty seven divided by Y cube সমান সমান, এই যদি ছয়টাকে তিনটা দিয়ে ভাগ করা হয় তাহলে ফলাফল কয়টা? তিনটা, মাঝখানে কি প্লাস, যদি টোয়েন্টি সেভেন কে আবার ওয়াই কিউব দিয়ে ভাগ করা হয় তাহলে twenty seven by Y cube, এই ওয়াই কিউব মাঝখানে plus twenty seven by Y কিউবকে ভাঙলে এই থ্রি বাই ওয়াই তার হোল কিউব হয়, থ্রি বাই ওয়াই তার কি হয়? Whole cube. এই যে এই কৌশল, এই কৌশল দিয়ে তুমি বুঝে নিও, ব্যাঙ্গে ট্যাঙ্গে বোঝাইতে গেলে ভিডিও অনেক বড় হবে। তো যাই হোক, এখানে মনে করেন ওয়াই হইল এ, থ্রি বাই ওয়াই হইল B, A cube plus B cube সমান সমান কি লেখা যায়? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus এর বি। এখানে ধরে নিছি এ কত? এ হচ্ছে ওয়াই প্লাস বি হচ্ছে কি থ্রি বাই ওয়াই।
তার কি হোল কিউব মাইনাসের থ্রি ইন্টু এ হচ্ছে ওয়াই ইন্টু বি হচ্ছে থ্রি বাই কত ওয়াই, এ প্লাসের বি এ হচ্ছে ওয়াই প্লাসের বি হচ্ছে থ্রি বাই ওয়াই। এই ওয়াই প্লাসের থ্রি বাই ওয়াই এর মান কত বের করছিলাম? টু রুট ফাইভ পাওয়ার কত হোল কিউব মাইনাসের থ্রি ইন্টু ওয়াই, ওয়াই কাটা অবশিষ্ট থ্রি ব্র্যাকেট মানে into Y plus three by Y এর মান হচ্ছে two root five, two root five সমান সমান টু রুট ফাইভ কে কিউব করলে কত হয়? টু কে কিউব করলে আট আর পাঁচ আটা চল্লিশটা রুট ফাইভ, মাঝখানে মাইনাস তিন তিরিক্ষে নয়, নয় দুগুণে আঠারোটা রুট ফাইভ। যদি চল্লিশটা রুট ফাইভ কে আঠারোটা রুট ফাইভ দ্বারা বিয়োগ করা হয় তাহলে কয়টা হয়? চল্লিশটাকে যদি আঠারোটা দিয়ে বিয়োগ করা হয় তাহলে বাইশটা রুট ফাইভ আনসার। আশা করি বুঝতে পারছো।